হ্যালো বন্ধুরা, আজকে কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা মাছটা রান্না করব। তো ওই দেখুন কাতলা মাছটা সব রান্না হবে না, এর মধ্যে থেকে ছ পিস রান্না করবো আর বাকি ফ্রিজে রেখে দেবো। কাতলা মাছগুলো এই নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবারে এগুলো ভাজবো। কড়াইয়ে তেল দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। তারপরে এক এক করে ভেজে নেবো। আর আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটা, পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এতে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, আর এতে দুটো রসুনের কোষা দিয়েছি। এর সাথে একটা টমেটোর কুচি, একটু লবণ দিচ্ছি নরম হয়ে যাওয়ার জন্য। এটা ভালো করে কষে নেবো। এবার এর মধ্যে টমেটোটা নরম হয়ে গেছে, এবার এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এতে অল্প জল দিয়ে কষবো মশলাটা। মশলাটা ভালো করে কষে নেবো। কষে নিয়ে মশলাটা কষে নিয়েছি, ভালো করে কষা হয়ে গেছে মশলা। এবার আলু ভাজা করে রেখেছিলাম, সেই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। মাছ আলু দিয়ে আর কাতলা মাছের ঝোল। তো কেমনভাবে রান্না করছি দেখুন, এটা এইভাবে রান্না করুন, দারুণ খেতে হবে। সাদা মাটাভাবেই রান্না করছি। প্রয়োজন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এবার যেন সেদ্ধ হবে সেই মতো জল দিয়ে দেবো। বড় বড় আলুর পিস আছে, ওই জন্য বেশি করে জল দিলাম, সেদ্ধ হতে দেরি হবে তো। তো আলুটা এখন সেদ্ধ হোক, তারপর পরে মাছ দেবো। আলু আর একটু সেদ্ধ হবে। তো এর ভেতরে আমি এবার আর অল্প একটু বাকি আছে, এর দুটো এলাচ থেতো করে, ছোটো এলাচ থেতো করে এখানে দিয়ে দিচ্ছি। আর একটু সেদ্ধ হবে। এবার মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। এটা মিনিট তিনেক এটা সেদ্ধ করে নেবো, আরও কিছুক্ষণ ফুটবে। আলু আর কাতলা মাছের ঝোল রেডি হয়ে গেল বন্ধুরা। তো কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর যেভাবে রান্না করবেন ওইভাবে আপনারা করে খাবেন, খুব সুন্দর টেস্টি হয়। তো আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।